মসজিদের পরিবর্তে নতুন জমিতে মসজিদ নির্মাণ কতদূর? মিশা সওদাগরের একত্রিশতম বিবাহবার্ষিকী। আইনজীবী আলিফকে ড্যাশ করা হয় মদের বিনিময়ে। ভারতের সীমান্তে বাংলাদেশের ড্রোন মোতায়েন দাবি। আঠারো কেজির কোরালের দাম বিশ হাজার টাকা। শক্তিশালী ভূমিকম্পে কাঁপল ক্যালিফোর্নিয়া। দশ টন প্লাস্টিক দিয়ে বাষট্টি ফুট উচ্চতার দেশের সর্ববৃহৎ রোবট দানব তৈরি। কাজী নজরুলকে জাতীয় কবির মর্যাদা দিয়ে গেজেট প্রকাশের উদ্যোগ। ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল বাংলাদেশ। দ্রুতই চালু হচ্ছে বাংলাদেশ পাকিস্তান সরাসরি ফ্লাইট। বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট, ক্রেতারা ফিরছেন খালি হাতে। শ্রীলঙ্কাকে উড়িয়ে যুব এশিয়া কাপের ফাইনালে ভারত। ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় আসছেন সোমবার। জুলাই গণহত্যার স্বীকৃতি দিতে হবে ভারতকে, মাহফুজ আলম। জাতীয় ঐক্য ভাঙলে দায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। সমুদ্রের গভীরে হার্প স্পঞ্জ উদ্ভিদ নাকি প্রাণী? ঢাকায় ফিরছেন কলকাতা ও ত্রিপুরার দুই কূটনীতিক। বাংলাদেশি নিষিদ্ধের সিদ্ধান্ত থেকে সরে এলেন ত্রিপুরার হোটেল মালিকরা। বিরানব্বই রানে ছয় উইকেট হারানোর পর পাকিস্তানের একশো বত্রিশ রানের পুঁজি। রেকর্ড জুটি গড়ার পরও হেলে গেল বাংলাদেশ। ডেঙ্গুতে আরও পাঁচজনের মৃত্যু, একদিনে হাসপাতালে পাঁচশো সত্তর রোগী। পনেরো বছরের পাচারের টাকা দিয়ে আটাত্তরটি পদ্মা সেতু করা যেত। হাজার বছরের ইতিহাসের সাক্ষী ঝুলন্ত সুমেলা মঠ। ত্রিপুরায় বাংলাদেশের সহকারী দূতাবাসে ভারতীয়দের হামলা, ছিঁড়ে ফেলা হল পতাকা। আগরতলায় হাইকমিশনে হামলার ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ঢাকা। আগামী ছয় মাসের মধ্যে বাজারে আসছে শেখ মুজিবের ছবি মুক্ত নোট। পুলিশের ঊর্ধ্বতন নয় কর্মকর্তাকে অবসরে পাঠাল সরকার। সন্দেহজনক যাত্রা, ইসকনের সত্তর ভক্তকে ইমিগ্রেশন থেকে ফেরত। মালয়েশিয়ায় সাত হাজার বাংলাদেশি গ্রেফতার।
তিতুমীর কলেজ শিক্ষার্থীদের আটচল্লিশ ঘণ্টার আলটিমেটাম। সামনের নির্বাচন অনেক কঠিন হতে যাচ্ছে, তারেক রহমান। আদানির কাছ থেকে বিদ্যুৎ আমদানির পরিমাণ অর্ধেক করেছে বাংলাদেশ, রয়টার্স। ঘূর্ণিঝড় ফিনজালে ভারত ও শ্রীলঙ্কায় নিহত উনিশ। দেশীয় অস্ত্র হাতে বিএনপির দুই পক্ষের পাল্টাপাল্টি ধাওয়া। প্রেসিডেন্টের ক্ষমতা বলে দোষী ছেলেকে ক্ষমা করলেন বাইডেন। দু হাজার বছরের পুরনো মিশরীয় পাত্রে স্তন্যদুগ্ধ ও রক্তের নমুনা। শীতে আমলকি আপনাকে ভালো রাখবে। সাবসি ইন্টারনেট কেবল তৈরির পরিকল্পনা মেটার। বৈদেশিক মুদ্রা কেনা বন্ধ করে দিয়েছে রাশিয়া। ঢাকার সড়কে জুমার নামাজ পড়লেন আতিফ আসলাম। ভারতের পতাকায় প্রণাম করলে চিকিৎসা পাবে বাংলাদেশিরা। বেলজিয়ামে যৌনকর্মীদের জন্য নতুন আইন। একষট্টি বছর বয়সে সন্তানের মা। চিন্ময় দাসের জামিন শুনানি মঙ্গলবার। সীসার অভিশাপ চক্রে শিশুর জীবন। স্বামীসহ সুবর্ণা মোস্তফাকে আটকে দেওয়া হল বিমানবন্দরে। মেয়ের জন্মদিনে এক হলেন অভিষেক ঐশ্বরিয়া। নিঃসন্তান দুই বিধবার সম্পত্তি দখলের চেষ্টা পালিত মেয়ের। পৃথিবীকে পাঁচটি দেশের করুণার ওপর ছেড়ে দেওয়া যায় না, এরদোয়ান। বদলে যাচ্ছে ফেসবুক মেসেঞ্জার। মিশরীয়দের হাতেই তৈরি হয় প্রথম কেক। পতনের কিছুদিন আগেও পাচারের জন্য ষাট হাজার কোটি টাকা ছাপায় হাসিনা সরকার। সোনা সাক্ষীর উপর ভিত্তি করে গ্রেনেড হামলা মামলার রায় দেওয়া হয়েছে, হাইকোর্টের পর্যবেক্ষণ। এক হাজার নয়শো তেষট্টি কোটি টাকা ঋণ খেলাপি এস আলম ও তার স্ত্রী ভাইসহ দশ জনের বিরুদ্ধে সমন জারি। নিনজা হাতোরির কণ্ঠশিল্পী জুনকো হরি আর নেই। জুলাই আন্দোলনে চোখ হারানো সাইদুলকে তালাক দিয়ে চলে গেছেন স্ত্রী। পাগলা মসজিদের দান বক্সে মিলল রেকর্ড আট কোটি একুশ লাখ টাকা। রাশিয়ার আত্মরক্ষার অধিকার আছে, কিম জং উন। বিতর্কিত প্ল্যাটফর্ম থেকে বছরে আয় পাঁচশো আঠারো কোটি টাকা। কালো শকুনদের চক্রান্ত এখনও থামেনি, সার্জিস। যার নামে পুরস্কার তাকেই মনোনয়ন দিল ফিফা। বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ভারত, জয়শঙ্কর।
চিন্ময় দাসের গ্রেফতারকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে, জাতিসংঘে বাংলাদেশ। বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির ছাত্রদল মুখোমুখি। হাসপাতালে আসাদুজ্জামান নূরকে দেখেই কিল ঘুষি আহত শিক্ষার্থীদের। চল্লিশের মধ্যে এখনও পঁয়ত্রিশ কোটি বই ছাপানো বাকি। বাংলাদেশিদের চিকিৎসা দেবে না কলকাতার একটি হাসপাতাল। এইচআইভি আক্রান্ত শতাধিক প্রবাসীকে ফেরত পাঠিয়েছে কুয়েত। ঢাকায় গুড়ি গুড়ি বৃষ্টি, বাড়তে পারে শীত। গাজীপুরে চার বাসে আগুন।